বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখানে আছেন সকলকে শের মোহাম্মদ হোসেন ডিজাইন কর্নারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ডিজাইন কাজ করে থাকি। যাদের কাজ করার ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। একটি এই কাজটি আমি করেছি পাবনা জেলায় আটঘরিয়া থানায় পৌরসভার মধ্যে। আমার এই ভাই একজন গার্মেন্টস ব্যবসায়িক, তার দুইটি আর্টসের ওই সাইডেও একই ডিজাইন সেম কোয়ালিটির কাজগুলো করেছি, একবারে আপডেট, যা দেখলে বুঝতে পারবেন এখনও কেউ এসব ধরনের কাজ করেনি, যা ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। রাত্রের বেলা ভিডিওটা করছি অন্ধকারে, মানে সবসময় লাইট দিয়ে কাজ করতে হচ্ছে, ভিতরে দেখতে পাওয়া যায় না, এই জন্য। তো যাদের ভালো লাগবে অবশ্যই কাজগুলো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা সব জায়গায় করে থাকি।